ইসলামের পঞ্চভিত্তির একটি হল রমাদান, যা মৌলিক ইবাদতসমূহের অন্তর্ভুক্ত, যা কালে কালে সকল নবী রাসূল ও তাদের উম্মতগণের উপরও ফরজ ছিল, যার উদ্দেশ্য হলো আল্লাহ ভীতিতা অর্জনের মাধ্যমে একজন ব্যক্তি পূর্ণাঙ্গ মমিন হতে পারে। তাই মমিনের জীবনে রমজান আসে রহমত, মাগফিরাত, নাজাতের সওগাত নিয়ে, শুচিত শুভ্রতার আলো ঝলমলের প্রত্যয় নিয়ে, গুনাহ মাফের এক রাশ সুবর্ণ সুযোগ নিয়ে। মুমিনের জীবনে রমজান আসে সমাজের চলমান সকল প্রকার পাপ, পঙ্কিলতা, হিংসা, বিদ্বেষ, হানাহানি, আত্ম অহমিকা আর মিথ্যে দম্ভকে দূরীভূত করে দিয়ে, চলমান স্রোতের মোড় ঘুরে দিয়ে, মানুষে মানুষে ভেদাভেদ ভুলে খোদা প্রেমের প্রজ্বলিত মশাল জেলে ইস্পাত দৃঢ় সহমর্মিতার প্রাচীর তুলে দিতে। মমিনের জীবনে রমজান আসে আত্মার সকল প্রকার অসারতা দূরীভূত করে দিয়ে পবিত্র আত্মা পুনর্গঠনের লক্ষ্যে ইমানি ও আমলি চেতনায় চৈতন্যতা জাগিয়ে তুলতে। তাই মুসলিম উম্মার অত্যন্ত ভাবগাম্ভীর্যপূর্ণ পুণ্যময় মাস রমাদানের পরিপূর্ণ শিক্ষা ও তাৎপর্য উপলব্ধির মাধ্যমে শান্তিপ্রিয়ভাবে রমাদানের ইবাদত বন্দেগী করার লক্ষ্যে সকলকে শান্তিপ্রিয় অবস্থান বজায় রাখার প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী ভাব আদর্শের সমুন্নত শমশির মোস্তফা আমির ফয়সল, মাননীয় চেয়ারম্যান zaker party. সেই সাথে বাজারের দ্রব্যমূল্যের স্থিতিশীলতা বজায় রাখার পাশাপাশি পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে রাজনৈতিক দলগুলোকে চলমান রাজনৈতিক সংকটকে আর সামনে বাড়তে না দিয়ে দেশবাসীকে একতাবদ্ধ থাকতে ও সকল রাজনৈতিক দলগুলোকে ক্ষমতামুখী দৌরাত্ম্যে পারস্পরিক আগ্রাসী আচরণ বন্ধ করে জাতীয় ঐক্য গঠনের জন্যও জোরালো আহ্বান জানিয়েছে। সারা দেশে জাকের পার্টির 21 লক্ষ নেতৃবৃন্দ দল মত নির্বিশেষে সকলের মাঝে শান্তি বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে এবং মাহে রমাদানের পবিত্রতা ও সহমর্মিতার বাস্তবিক অনুশীলনের লক্ষ্যে সারা দেশে সকল উপজেলা পর্যায়ে সিয়াম সাধনার পূর্ণ মাসব্যাপী পবিত্র iftar মাহফিল ও সাহরি বিতরণ কর্মসূচি ঘোষণা করেছে। সেই সাথে দেশবাসীকে সকল প্রকার রাজনৈতিক হিংসার ঊর্ধ্বে বিরাজ করা জনবান্ধব, গণমুখী, দেশপ্রেমী ও পরীক্ষিত আদর্শিক বৃহত্তর রাজনৈতিক দল জাকের পার্টির পতাকা তলে সমবেত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে।